এবং লক্ষ্মীরাম দাদাকে মূলত এই ধরনের একটা আয়োজনের জন্য। আপনারা যারা এই যে আম্বেদকর মুভমেন্ট আছেন, এই আম্বেদকর মুভমেন্টের সঙ্গে যারা যুক্ত আছেন, আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন হয়তো যে পশ্চিমবঙ্গে আগে যে আম্বেদকরের মুভমেন্ট চলতো, এখন যে আম্বেদকরের মুভমেন্ট চলছে, তার মধ্যে কিন্তু জমি আসমানের একটু কিন্তু ফরক আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আজকে আমার নিজে এটা 4 নম্বর একটা প্রোগ্রাম, এখনো আরো 4টা প্রোগ্রাম আছে। সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত যখন বাড়ি ফিরবো, 8টা 9টা প্রোগ্রাম করে পরে বাড়ি ফিরছি। এটাতে প্রমাণ হচ্ছে যে এখানে আম্বেদকরবাদী যে চিন্তাধারার মানুষ, সে মানুষের সংখ্যা কিন্তু দিনের পর দিনের পর দিনের পর কিন্তু বেড়ে চলেছে। খুব পজিটিভ একটা দিক, খুব পজিটিভ একটা সাইন। এবং এই যে আম্বেদকরবাদী চিন্তাধারা নিয়ে পরে যে ট্রেড ইউনিয়ন, বিশেষ করে যে সিস্টা, আমরা এতদিন লড়াই আন্দোলন করেছি, কোথাও ব্লাস্টিং হচ্ছে, ওপর থেকে পাথর পড়ছে, গ্রামের পর গ্রাম ছোট বাচ্চা নিয়ে এদিক ওদিক সব পলায়ন করছে। নারায়ণকুড়িতে কিছুদিন আগে দেখলাম, সামনে হরিশপুর, আবার কেন্দাতে আমি দেখছি রেড জোন ECL ঘোষণা করে দিয়েছে, ওইখানে কোনো পুনর্বাসন ছাড়াই ওদেরকে CRPF ঢুকিয়ে, RPF ঢুকিয়ে ওদেরকে কোনো রকমে ওইখান থেকে বিতাড়ন করার চেষ্টা করছে। লড়াইটা এই যে ম্যানেজমেন্ট আছে, এই ম্যানেজমেন্টের সঙ্গে কিভাবে করব, এটা খুঁজে পাওয়ার এতদিন আমাদের কাছে কোনো রাস্তা ছিল না। আমার ব্যক্তিগতভাবে CITU, AITUC, INTTUC এর বিভিন্ন নেতার সঙ্গে আমার পরিচয় আছে। পুনর্বাসন নিয়ে যখন ECL এর বিরুদ্ধে কোনো একটা মুভমেন্ট করছি, তাদের কাছে যাই, তাদেরকে বলি যে এই মুভমেন্টটাতে কিভাবে আমরা ECL এর যে নর্মস এন্ড কন্ডিশন আছে সেটাকে মান্যতা দিয়ে লড়াই আন্দোলনটা আমরা করতে পারি। কিন্তু মনের একটা যে টাচ, যে সামনের সাথে যার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করার চেষ্টা করছি বা স্বপ্ন দেখছি, সেও যেন আম্বেদকরবাদী যে চিন্তাধারা আছে সে চিন্তাধারার উৎফুল্ল একটা ব্যক্তি হয়, এতদিন কিন্তু পাইনি। আজকে সিস্টা গঠন হওয়ার পর এখানে যে আম্বেদকরবাদী চিন্তাধারার বিভিন্ন যে দলিত সংগঠন আছে, সে Bauri সমাজ উন্নয়ন সমিতি হোক, শিক্ষা সমিতি হোক, কল্যাণ সমিতি হোক, সে ভূঁইয়া সংঘর্ষ মোর্চা হোক, ডোম সমাজ হোক, হাঁড়ি সমাজ হোক, মুচি সমাজ হোক, শুধু একটা ছবিকে নিয়ে পরে আমরা এমন সামনাসামনি এসে পড়ে এমন একটা যৌথ মঞ্চ করতে পেরেছি, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে বাকি যে রাজনৈতিক দলগুলো আছে কোনো মতেই আমাদের সঙ্গে পেরে ওঠার ক্ষমতা তারা জোগাড় করতে পারছে না।
ব্রাহ্মণ্যবাদী বা মনুবাদে যারা বিশ্বাসী, সেসব যখন দলগুলো ছিল, তারা কিন্তু ভাবছিল যে একদিকে ভূঁইয়া সমাজ হচ্ছে, একদিকে Bauri সমাজ হচ্ছে, দেখো এরা নিজেদের মধ্যে লড়াই করবে। একদিকে গয়লা সমাজ তৈরি হচ্ছে, একদিকে ডম সমাজ হচ্ছে, দেখো এরা নিজেদের মধ্যে লড়াই করবে না। তারা কিন্তু এই জিনিসটা ধরতে পারেনি যে একটা ফুল, সে ফুলের মালা, সে ফুলের মালাতে গোলাপ ফুল থাকতে পারে, চন্দ্রমল্লিকা থাকতে পারে, শিউলি থাকতে পারে, কিন্তু তাদেরকে যে গেঁথে রেখেছে, সে গেঁথাটা, গাঁথা সুতোটা হলো বাবা সাহেব আম্বেদকর। আর এই সুতো এত মজবুত যে গয়লা সমাজ হোক, হাঁড়ি সমাজ হোক, ডম সমাজ হোক, মুচি সমাজ হোক, যখন আম্বেদকরবাদী চিন্তাধারায় গেঁথে গেছে একবার, তাদেরকে আলাদা করার ক্ষমতা কারোর বাপের মধ্যে নাই। এইটা কিন্তু পশ্চিমবঙ্গে ধীরে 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 আরম্ভ হচ্ছে। এই গ্রাফ কিন্তু ধীরে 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 আরো বাড়বে। যখন একটা সংগঠন তৈরি হচ্ছে।